ওকে তো সাতবার মানে ফাঁসি দেওয়া উচিত ছিল। জেলে কি করছে ও? বেঁচে আছে কেন? আমি জানি না ওদের সামনে গিয়ে কিভাবে দাঁড়াবো। আমি আমি ইভেন বাড়িতেও ফিরতে পারবো না, আমি জানি না কোথায়।
প্রশাসনিক প্রধান হিসাবে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে, তাহলে তার জেল হবে না কেন? গলায় গামছা দিয়ে টেনে নিয়ে আসতাম। অযোগ্যদের চাকরি গেছে যায় যাকে, কিন্তু যোগ্যদের চাকরিটা গেল কেন? কেন মুখ্যমন্ত্রীর এই ব্যাপারে জেল হবে না? একজন নাগরিক হিসাবে যদি এটা আমি করতাম তাহলে মুখ্যমন্ত্রী কি করতে? আমার কথা শুনতে চাইনি। আজকে আজকের মহামান্য সুপ্রিম কোর্ট উচিত শিক্ষাটা দিয়ে দিল এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীকে। টেন্টেড বিয়ন্ড রিপেয়ার, অর্থাৎ এত ক্ষতিগ্রস্ত হয়েছে প্যানেলটা যে আর সারানো সম্ভব নয়।
মুখ্যমন্ত্রী ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিলেন, এটা তো পুরোটা উল্টো হয়ে গেল। ডবল ডবল চাকরি খেয়ে
দুর্নীতির সঙ্গে আপোষ করছে, তাহলে এর সঙ্গে আমি থাকবো না। আমি পেশায় শিক্ষক, আমি রাজনীতি করে খাই না, আমি ছাত্রছাত্রীদের পক্ষে।
তৃণমূল চাকরি চোর বলে যেটা বিরোধীরা বলে, আজ থেকে এই ট্যাগটা কি পার্মানেন্ট হয়ে গেল?
একদম পার্মানেন্ট স্ট্যাম্প মেরে দিল সুপ্রিম কোর্ট, পুরো স্ট্যাম্প মেরে।
এসএসসি মামলায় কলকাতা হাইকোর্টের রায় বজায় রাখলো সুপ্রিম কোর্ট। মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশেই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেল। আপনার প্রথম প্রতিক্রিয়াটা কি?
প্রথম প্রতিক্রিয়া মানে যাদের চাকরিটা, যাদের যারা সত্যি সত্যি যোগ্য তাদের চাকরি যাওয়াটা সত্যি সত্যি খুব কষ্টের এবং দুঃখের। কিন্তু সুপ্রিম কোর্টের এই রায়ের উপরে তো সাধারণ নাগরিক হিসাবে কোনো রকম মন্তব্য করাটা ঠিকই নয়, কিন্তু তাদের চাকরিটা চলে গেলে এটা সত্যি খুব খারাপ লাগছে একজন শিক্ষক হিসাবে। স্পেশালি আমি তো এই কম্পিটিটিভ এক্সাম ছেলে মেয়েদের পড়াই, সেই জন্য এটা আমার খুব খারাপ লাগছে আর কি। কিন্তু বাদ বাকি ক্ষেত্রে বলবো যে সুপ্রিম কোর্ট যা রায় দিয়েছে, হাইকোর্টের রায়টাকে প্রায় বহাল রেখে দিয়েছে, এবং সেই জন্যই হচ্ছে সুপ্রিম কোর্টের ধন্যবাদ জানাই।
মুখ্যমন্ত্রীর ভূমিকা ঠিক কতটা দুর্ভাগ্যজনক? আজকের এই চাকরি যাওয়ার পর এতজন শিক্ষকের চাকরি চলে গেল, মুখ্যমন্ত্রীর ভূমিকাটা ঠিক কতটা?
প্রথমে বলছি, মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান হিসাবে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে, তাহলে তার জেল হবে না কেন? কেন মুখ্যমন্ত্রীর জেল হবে না? তাকে সম্মান রেখেই বলছি, আইনের চোখে সবাই সমান, আইনের চোখে কেউ না। কারণ এখানে সুপ্রিম কোর্টের এই রায়ের মধ্যে ডিসকাশন করতে গিয়ে আমি পরিষ্কার শুনেছি, পাই টু পাই শুনেছি এবং পরে রেকর্ড করে নিয়ে আবার শুনেছি, চোদ্দ এবং ষোলো নম্বর আর্টিকেল সংবিধানের, এই দুটো আর্টিকেল হচ্ছে কি স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকার তারা ভায়োলেট করেছে, অর্থাৎ মান্যতা দেয়নি আইনের। চোদ্দ নম্বর আর্টিকেল কি? আইনের চোখে সবাই সমান। এবং ষোলো নম্বরটা কি? সরকারি চাকরির ক্ষেত্রে সুযোগের ক্ষেত্রে সাম্যতা আনতে হবে, জাতি ধর্ম বর্ণ লিঙ্গ সব ভেদাভেদ এখানে বাদ দিতে হবে। তাহলে আইনের চোখে যদি সবাই সমান হয়, আর্টিকেল চোদ্দ যদি এই ছাত্র এই যে দু হাজার ষোলো শিক্ষক শিক্ষিকাদের যদি চাকরি চলে যায়, অযোগ্য এবং যোগ্য চাকরি চলে যায়, এই আইনের চোখে সাম্যতা নেই বলে, তাহলে কেন মুখ্যমন্ত্রীর এই ব্যাপারে জেল হবে না? তো অবশ্যই জেল হওয়া উচিত, কারণ শিক্ষা দপ্তরের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি বহুদিন ধরে বলে আসছি আমি, বহুদিন ধরে। যখন এই সরকারের একটা নির্দিষ্ট জায়গায় আমি ছিলাম তখনও বলে এসছি, চিঠি দিয়েছি এগারো বার যে কেন এটা সংশোধন করবেন না, কেন যোগ্যদের আলাদা করছেন না বলুন না। আমার কথা শুনতে চাইনি। আজকে আজকের মহামান্য সুপ্রিম কোর্ট উচিত শিক্ষাটা দিয়ে দিল এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীকে।
আপনি কি মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন?
অবশ্যই এই ব্যাপারে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, কারণ তিনি কি জানতেন না? এবং নৈতিক দায় নৈতিক দায় ওনাকে নিতেই হবে। আমি বললাম নৈতিক দায় ওনাকে নিতেই হবে, কারণ যে উনি যদি ঠিক থাকতেন তাহলে কিন্তু এই জিনিসটা ঘটতে দিত না, এ হতো না, কোনোদিন এটা সম্ভব হতো না। আজকে অযোগ্যদের চাকরি গেছে যায় যাকে, কিন্তু যোগ্যদের চাকরিটা গেল কেন? তার জবাব কে দেবে? মুখ্যমন্ত্রীকেই দিতে হবে, কারণ সঠিকভাবে তথ্য সেখানে তুলে ধরেনি। কারণ বিচারপতি পরিষ্কার করে বলেছেন, একটা অদ্ভুত কথা শুনুন, টেন্টেড বিয়ন্ড রিপেয়ার, অর্থাৎ এত ক্ষতিগ্রস্ত হয়েছে যেটা আর সারানো সম্ভব নয়। ভাবুন, আবার বলছি, টেন্টেড বিয়ন্ড রিপেয়ার, অর্থাৎ এত ক্ষতিগ্রস্ত হয়েছে প্যানেলটা যে আর সারানো সম্ভব নয়। আবার বলেছে legitimacy and credibility of the selection process, এইটা নিয়ে প্রশ্ন রয়েছে, অর্থাৎ বৈধতার বিশ্বাসযোগ্যতা নষ্ট করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। তা এই স্কুল সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের বাইরে নয়, তাহলে এর দায়বদ্ধতা কে নেবে? জেল খাটছে মন্ত্রী সহ মন্ত্রী সহ শিক্ষামন্ত্রী সহ সবাই জেল খাচ্ছে, চেয়ারম্যান জেল খাটছে, তাহলে কেন মুখ্যমন্ত্রী এখান থেকে ছাড় যাবে? একজন নাগরিক হিসাবে যদি এটা আমি করতাম তাহলে মুখ্যমন্ত্রী কি করতেন? তাহলে এই যে পঁচিশ, এই যে প্রায় ছাব্বিশ হাজার ছেলে মেয়ের জীবন নষ্ট, তার ভিতরে যারা অযোগ্য তাদের কথা বাদ দিচ্ছি, অযোগ্যদের কথা ছেড়ে দিই, তাদের বাদ দিচ্ছি, কারণ অযোগ্য লাস্টে ওই অযোগ্য পাঁচ হাজার তিনশো তিন না কত, এটা ঠিক আমার মনে নেই, সেই অযোগ্যদের লিস্ট লাস্টে জমা দিয়েছে, যখন কি হিয়ারিং কনক্লুডেড তখনই সেইটা জমা দিয়ে আরো বাঁশটা নিয়ে আসলো এই সরকার।
তৃণমূল নেতা যারা এই টাকার বিনিময়ে চাকরি দিয়েছে তাদের কি করা উচিত বলে আপনার মনে হচ্ছে?
আমি যদি এরকম করতাম তাই বলে আপনারা ভাববেন না যে আমি এরকম করি। আমি যদি এরকম করতাম তাহলে গলায় গামছা দিয়ে টেনে নিয়ে আসতাম। কারণ আইন যখন সমতা, তুমি আর্টিকেল চোদ্দ আর ষোলো যখন মানছো না, তাহলে আমি কি করব? আমার টাকা দরকার এবারে, কারণ আমার টাকা ফেরত দিতে হবে। কিছু জনের দিতে হবে, কিছু জনের দিতে হবে না, সেটা পুরো রায়টা আসলেই বলে দেবো। কারণ যারা এই পাঁচ হাজার তিনশো তিন জন সামথিং, এদের টাকাটা ফেরত দিতে হবে, কারণ এরা পুরোপুরি ভাবে দুর্নীতি করে চাকরি পেয়েছে।
মুখ্যমন্ত্রী ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিলেন, এটা তো পুরোটা উল্টো হয়ে গেল, ডবল ডবল চাকরি খেয়ে নিল সরকার।
খেয়ে নিল, গুড। মানে এটা তো আপনার কাছে আমি একদিন বলেছিলাম না, ডবল ডবল চাকরি, মানে উনি যে অসত্য কথা বলেন সেটা ঠিক, এবং এটা থেকে প্রমাণ হলো যে উনি শুধু অসত্য কথা বলেন না, অসত্য কথাটা কথাটা উল্টে প্রমাণ করে দেখিয়ে দেন যে আমি ডবল ডবল চাকরি দেই না, ভুল, আমি ডবল ডবল চাকরি খেয়ে নি। এবং আজকের সারা পশ্চিমবঙ্গে কি অবস্থা হবে, যদিও তাদের বলেছে তিন মাসের মধ্যে সিলেকশন প্রসেস ইত্যাদি ইত্যাদি, এগুলো পরের কথা, এগুলো পরের কথা। আজকের সারা ভারতবর্ষের মানুষ কি ভাববে? সততার প্রতীক আপনি, আপনাকে সম্মান আবার রেখে বলছি মুখ্যমন্ত্রী আপনি, আপনাকে যেমন সম্মান করি, মাননীয় প্রধানমন্ত্রীকে আমি সম্মান করি, নাগরিকের কর্তব্য। কিন্তু আপনি কি করলেন? আজকে সারা ভারতবর্ষের লোকেদের কাছে বাঙালিদের সম্মান কোথায় গেল?
তৃণমূল চাকরি চোর বলে যেটা বিরোধীরা বলে, আজ থেকে এই ট্যাগটা কি পার্মানেন্ট হয়ে গেল?
একদম পার্মানেন্ট স্ট্যাম্প মেরে দিল সুপ্রিম কোর্ট, পুরো স্ট্যাম্প মেরে দিল। আপনি অবাক হয়ে যাবেন, বারবার আমি চিঠি চাপাটি করেছি, বারবার বলেছি যে দয়া করে সিলেকশনটা ঠিক করুন, মাদ্রাসাটা ঠিক করুন, আর স্কুল সার্ভিসটা ঠিক করুন। এইবারে এই যে রায়টা দেখিয়ে প্রাইমারি এবং মাদ্রাসা সার্ভিস কমিশন একই জিনিস, এবং পরিষ্কার করে বলে ওরা অবজারভেশন না, পরিষ্কার করে রায়ে বলেছে, শুনেছি রায়টা পেয়ে যাব, সেখানে পরিষ্কার বলেছে যে এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত, যে বললাম বৈধতা আর বিশ্বাসযোগ্যতা নষ্ট করে দিয়েছে। সেখানে আরো অনেক কিছু বলেছে যে যাকে টেন্ডার দেওয়া হয়েছিল অবৈধভাবে টেন্ডার দেওয়া হয়েছে, যে শূন্য থেকে পুরো পঞ্চান্ন পেয়েছে, এটা এইসব নানা রকম ভাবে সব তথ্য সেখানে দেওয়া, যেগুলো তো পুরনো তথ্য। কিন্তু নতুন তথ্য হচ্ছে কি এটাই যে সবার চাকরিটা কিন্তু চলে গেল, শুধু যারা আগে চাকরি করত, এরকম আমার পঁচিশ জনের ছাত্রছাত্রী যারা আগে চাকরি করত, মানে দু হাজার ষোলোর আগে গ্রুপ সি বা গ্রুপ ডি বা নবম দশম বসছিল, তারা অন্য চাকরি মানে হায়ার লেভেলের চাকরি করছে আর কি, পেয়েছে দু হাজার ষোলোতে এবং আগেরটা ছেড়ে দিয়েছে, তাদের তিন মাসের মধ্যে তারা স্বমহিমায় সেই চাকরিটা ফিরে যাবে, সেটা রাজ্য সরকারকে ঠিক করে দিতে হবে।
তৃণমূল সরকারের বিদায় ঘন্টা কি কার্যত নিশ্চিত হয়ে গেল এই রায়ের পর?
তৃণমূল সরকারের আরেক
বিদায় ঘন্টা কি নিশ্চিত হয়ে গেল কার্যত এই রায়ের পর?
দেখুন, সাধারণ পাবলিককে তো বোঝা হবে, আপনি হিসেব করুন এই যে ষোলো হাজার, এই যে প্রায় আহ কত ছাব্বিশ হাজার, হ্যাঁ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন, এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন ইন্টু দশ ধরুন, তাহলে এদের তো উচিত নয় ভোট দেওয়া, এবং মাদ্রাসা এবং প্রাইমারিতে আছে, তাহলে এদের এদের এবং এদের অভিভাবকের তো উচিত নয় এই সরকারকে ভোট দেওয়া।
পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন।
যেমন সিপিএম কে আমরা ভেবেছিলাম সিপিএম সরকার আগে চলে যাক, যে পারে আসা আসুক, শান্তিতে থাকবো, ঠিক এই সরকারের আগে চলে যাক, যে সরকার আসে আসুক, কিন্তু রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের তারা যেন চাকরির পরীক্ষা দিতে পারে, তাদের যেন সম্মান ফিরিয়ে দিতে পারে, সেই সরকারকে সাপোর্ট করা উচিত। আমি তৃণমূলও নয়, আমি কংগ্রেস নয়, সিপিএমও নয়, বিজেপি নয়, আমি সমস্ত ছাত্রছাত্রী তথা মানুষের জন্য কথা বলছি যে তাহলে যে রাজ্যের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসবে, রাজ্যের যে সমস্ত শিক্ষিত উচ্চ শিক্ষিত যাদের বয়স চলে গেছে, কেউ আত্মহত্যা করেছে, এবং দেখবেন এই ঘটনার পরে যাদের টাকা ফেরত দিতে হয় পাঁচ হাজার তিনশো তিরিশ, তারা যে কি করবে, ভগবান নাই করুক, কোনো অমঙ্গল করবেন না, আমি অনুরোধ করছি কোনো খারাপ কিছু জিনিস করবেন না। Pray to God, pray to Allah, যে আপনারা দু নম্বরই করেছেন তার সাজা তো পেতেই হবে আপনাদের, কিন্তু যারা ইন্ধন জুগিয়েছে তাদের তারা ছাড় কেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এটা কতটা খারাপ নিদর্শন বলে আপনার মনে হয়?
যা ছিল পঞ্চাশ ষাট সম্মান ছিল তো প্রথমে যখন এসেছিলেন একশো একশো, তারপরে এখন হচ্ছে কি ওই পঞ্চাশ কাছাকাছি সম্মান, আর এইবার আজকের শূন্য। উনি যদি বলেন যে আমার বিশ্বাসযোগ্যতা আছে, তাহলে হচ্ছে কে বলবো, তাহলে তো বলবো যে উনি একেবারে আবার অসত্য কথা বলছে। কোনো কথা বলার আর মুখ নেই এই সরকারের।
বাংলার মুখ্যমন্ত্রীদের ইতিহাসে এটা ঠিক কতটা কলঙ্কিত অধ্যায় বলে আপনার মনে হয়? এত বড় দুর্নীতি।
মানে দেখুন, সারা পশ্চিমবঙ্গে ঘটেছে, শিক্ষার ক্ষেত্রে ঘটেছে, সে সামান্য প্যানেল সেটা বাতিল হয়েছে। ত্রিপুরাতে দশ হাজার হয়েছে, সেই দশ হাজারে আড়াই গুণ হলো পশ্চিমবঙ্গ। এবং তখন খুব বলছিলেন ওখানে বিজেপি সরকার এসে তারা এই করবে এই করবে, যদিও বামপন্থ সরকারের সময় ওটা হয়েছিল, পরে বিজেপি সরকার বলেছিল যে আমরা ক্ষমতা এলে তোমাদের চাকরি দেবো, কিন্তু তার চাকরি হয়নি। তা আমি কোন রাজ্যের তুলনা করছি না, আমি আমার রাজ্যের তুলনা করছি যে আপনি কেন এই সমস্ত ছাত্রছাত্রীদের যারা সত্যি যোগ্য সৎ, তারা আজকে পথে বসালেন কেন? এবং এটার মূল কথা কি, যে পরিশ্রম পরিশ্রম আর মেধা আজকের হেরে গেল দুর্নীতির কাছে।
স্যার, চাকরি হারা যেই সব শিক্ষক তারা এখন কি করবে বলে আপনার মনে হয়? কি করা উচিত তাদের?
দেখুন কি করব, সকাল থেকে ওইটার পরে বেশ কিছু অফিসের ল্যান্ডলাইনে ফোন পেয়েছি প্রায় পঁচিশ তিরিশ জন, যারা সত্যি সত্যি চাকরি পেয়েছে, চাকরি মানে পড়ে চাকরি পেয়েছেন, তারা বলছে, এবং কেউ কেউ তারা চাকরি করছিল চলে এসছে, তাদের তো নিরাপদ হয়ে গেল। এখন তারা কি করবে, তাদের যা বলেছে আবার ফ্রেশ সিলেকশন হবে, সেই সিলেকশনের মধ্যে তারা আবার তাদের পরীক্ষা দিতে হবে, কিছু করার নেই। কিন্তু হয়তো অনেকে ভাবতে পারেন যারা যোগ্য তাদের গেল কেন? দেখুন, সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছেন, সেখানে আমাদের কোনো কিছু সেটা সমালোচনা করা একেবারেই সংবিধান বিরোধী কাজ।
এই যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি গেল, এর সাথে তো অনেকজন পরিবার, তাদের ভবিষ্যৎ পুরোপুরি অন্ধকারের মুখে ঠেলে দিল এই সরকার।
একেবারেই লোন, তারা লোন আছে ব্যাংক থেকে তাদের আসবে, তাদের বাবা মার ওষুধ, সে ওষুধের খরচা তারা দিত, তাদের ছেলে মেয়ে পড়াশোনা করছিল, তারা পড়বে না। সবচেয়ে বড় কথা, যখন জেনে যাবে যে আমার হাজব্যান্ড বা আমার জামাই বা আমার বৌমা বা আমার স্ত্রী এইভাবে চাকরি পেয়েছে, তাহলে তো সংসার ভেঙে যাবে, থাকবে না তো কেউ। শুধু নয়, স্ত্রীর পক্ষের আছে, শ্বশুর বাড়ির পক্ষের কেউ মুখ দেখাতে পারবে না, কারণ পাড়ায় মুখ দেখাতে পারবে না। এদিকে স্বামী পক্ষ এবং স্ত্রী পক্ষ দু পক্ষর বাড়িতে কেউ কিন্তু মুখ দেখাতে পারবে না। তাহলে এদেরকে কলঙ্কিত এই যে সৎ লোকজন যারা, মানে তাদের শ্বশুর পশুর যাদের বল, যারা জানতো না, যারা জানতো না যে আমার জামাই বা আমার বৌমা এরকমই, তাহলে তাদের তো কলঙ্কিত করে দিলেন আপনি।
এর দায় তো সরকারের।
অবশ্য এই দায় সরকারের, কিন্তু বললাম যারা টাকার বিনিময়ে চাকরি দিয়েছে তাদের সাজা ঠিক হয়েছে, কারণ তারা একেবারে ঘৃণ্য এই সমাজের পক্ষে। এবং তার সঙ্গে যারা আজকের লুকিয়ে আছে, ভদ্র নম্র পোশাক পরে আছে, যে যাদের টাকা নিয়েছিল চাকরি দিয়েছিল, তাদের সাজা হবে না কেন?
সব থেকে বড় বিষয়, ওই বেতন যারা পেয়েছে সেই টাকাও নাকি ফেরত দিতে হবে শোনা যাচ্ছে। এটা তারা কি অবস্থা?
মানে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে পাঁচ হাজার তিনশো সামথিং, তাদের টাকা ফেরত দিতেই হবে, তাদের টাকা ফেরত দিতে হবে। যদিও যারা হচ্ছে কে শারীরিকভাবে সক্ষম তাদের চাকরি বহাল থাকলো। অর্থাৎ প্রায় প্রায় হচ্ছে ক্যান্ডিডেটস বলে, শুধু সোমা দাস নয়, ক্যান্ডিডেটস মানে যারা এরকম ভাবে মানে শারীরিকভাবে সক্ষম তাদের চাকরিটা থাকলো। অর্থাৎ হাইকোর্টের যে রায় তখন যদি মেনে নিতেন তাহলে তো এটা হতো না। এতদিন মানুষের মধ্যে যারা চাকরির পরীক্ষা তাদের ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা চলে আসতো, আবার নতুন পরীক্ষা হতো। এবং আমি বারবারই এই এই নিয়ে চিঠি দিয়েছিলাম, আমি তো বারবার বলেছি, এই নিয়ে এগারোখানা চিঠি দিয়েছিলাম সর্বোচ্চ জায়গায়। আজকে আমার খুব ভালো লাগছে এই জন্যে যে আজকের সুপ্রিম কোর্ট আপনাদের মুখে ঝামা ঘষে দিল, আজকের আমার সততার জয় হলো। আমাকে সেখান থেকে চলে আসতে বাধ্য হলাম আমি, যে যখন দুর্নীতির সঙ্গে আপোষ করছে তাহলে এর সঙ্গে আমি থাকবো না। আমি পেশায় শিক্ষক, আমি রাজনীতি করে খাই না, আমি ছাত্রছাত্রীদের পক্ষে, মানুষের পক্ষে। যাদের চাকরি চলে গেছে তাদের পরিবারে কি অবস্থা, আপনার বাড়িতে যদি এরকম ঘটতো আপনার কি হতো আপনি বলুন, আপনার দাদার যদি হতো, আপনার দিদির যদি হতো, যারা সঠিকভাবে চাকরি পেয়েছে। ওই জন্য বললাম পরিশ্রম আর মেধা এই সরকারের আমলে দুর্নীতির কাছে হেরে যাচ্ছে, বারবারই হেরে গেছে। তার প্রতিবাদ যে করেছে তার উপরে খড়গহস্ত করেছে। কারণ আমি তো ওই বহু জায়গায় গেছি, বহু যারা ধর্নায় বসেছিল তারা গেছি, তাদের মধ্যে এ ওর নামে কথা বলে, এ ওর নামে কথা বলে, এ ওর নামে কথা বলে। আমি বারবারই ওদের একজোট করার চেষ্টা করেছিলাম যে একজোট করে সবকিছু ভুলে গিয়ে সবাই হচ্ছে কে গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করুন না, এ ওর সঙ্গে যাবে না, ওর সঙ্গে। কেউ আবার আমাকেই বলেছে, যারা আন্দোলন যারা এই বলেছে তারা আবার বলেছে এই কামাল হোসেন মনে হয় ফের আবার ওই মুখ্যমন্ত্রীর কোনো একটা দপ্তর পাবে বলে বসে আছে। আমি পেশায় স্কুল শিক্ষক, পশ্চিমবঙ্গের সবাই জানে যে। সুতরাং এই যে তাদের মধ্যে সমতা নেই, যদি সমতা থাকতো আজকে তাহলে কিন্তু এতদূর মাননীয় মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকার যেতে পারতো না।